উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ আলাইকুম বিকিয়ামিল লাইলে, তোমরা রাতে ইবাদত করতে উঠো। ফাইন্নাহু দাবুস সালিহিনা মান কানা কাবলাকুম, এটা হচ্ছে পরহেজগার মানুষের নীতি যারা তোমাদের পূর্বে ছিল। এটা হচ্ছে পরহেজগার মানুষের নীতি যারা তোমাদের পূর্বে ছিল। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে বলছি শোনেন, এইদিকে শোনেন, এই মেয়ে কথা বলছো কেন? তোমাকে তো আমি শুনতে বলছি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি একটু শোনেন। মাগরিবের ফরজ সালাতের পরে 6 রাকাত সালাতুল আওয়াবিন নামাজ পড়লে 12 বছর ইবাদতের নেকি হবে। হাদিসটি জাল। আপনি মাগরিবের পরে 6 রাকাত পড়িয়েন না, 2 রাকাত পড়েন, বিনিময় প্রতি 12 রাকাত সমান একটা জান্নাত, প্রতি 12 রাকাত সমান জান্নাতে একটা ঘর। এক জোহরের আগে 4, জোহরের পরে 2, এ হলো 6, 2 মাগরিবের পরে 2, এশার পরে 2, ফজরের আগে 2, এ হলো 12। প্রত্যেক 12 সমান জান্নাতে একটা ঘর। ওখানে 6 পড়ে হুজুরের কথা শুনে পরকাল হারায়েন না। আমি আপনাকে একটা কথা বলতে যাচ্ছি, সেটা আপনি মনোযোগ সহকারে শোনেন। বেশি যদি ইবাদত করতে চান যে আরো দামি ঘর নিব, আরো ভালো জান্নাত নিব, তো মাগরিবের সলাতে থাকিয়েন না, ওখানে 2 রাকাতে থাকেন। মাগরিবের পরে 2, এশার পরে 2, ফজরের আগে 2, জোহরের আগে 4, জোহরের পরে 2, 12 সমান জান্নাতে কি? জান্নাতে একটা ঘর। এ দিয়ে আমার হচ্ছে না, আমি আরো দামি জান্নাত নিব। দামি জান্নাতের স্বাদ হওয়া দরকার। দেখেন দেখেন, একজন সাহাবী সফরে আল্লাহ রাসূলের সাথে ছিলেন, তো মেশক আর পানি নিয়ে এসে আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল এই দেখেন মেশক আর পানি থাকলো আপনার পাশে। তখন আল্লাহ রাসূল খুশি হয়ে গেছেন, খুশি হয়ে বলছেন, আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যাপার, সালমা শেতা, তোমার যা ইচ্ছা তাই চাও, মানে আমি খুশি হয়ে গেছি, তোমার যা ইচ্ছা তাই চাও, আমি তোমার কাজে খুশি হয়ে গেছি। তখন লোকটা বলছে, আস আলোকা মুরাফাকাতাকা ফিল জান্নাতে, আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই।
আমাদের নবী গায়েবের খবর জানতেন না, কেননা এই লোকটা কি বলবে তার জানা ছিল না। দেখুন এবার দেখেন, আমার গায়রা জালেক, না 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 না, এটা নয়, এটা নয়, এটা ছাড়া অন্য চাও, এটা ছাড়া অন্য চাও, এটা নয়। কেন? উনি তো একটু আগে বললেন যে সালমা সে তা, তোমার মন যা চাই তাই চাও, তো ঠিকই চেয়েছে। আমাদের জামালপুরে বাড়ি না হলে আমরা বলতাম যে 20 বিঘা জমি দেন, আর ঢাকা শহর একটা বাড়ি দেন নাকি, এরকম একটা মনের স্বাদ থাকতো। তো উনি বলছেন যে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রসুল বলছেন না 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 না, এটা নয়, এটা নয়, অন্যটা অন্যটা অন্যটা। তাহলে আল্লাহ রসুলের জানা ছিল না যে ও কি বলবে, বুঝাতে পারি না কথা। তখন আল্লাহ রসুল যখন বললেন যে অন্যটা চাও, অন্যটা চাও, তখন লোকটা বলছে হওয়া যাকা, ওটাই চাই, অন্য চাই না, ওটাই চাই। এবার দেখেন আল্লাহ রসুল বলছেন আইনি বেকাসরাতি সুজুদ, তাহলে রাতে বেশি বেশি সলাত আদায় করে আমাকে সাহায্য করো, আমি তোমাকে এমনি এমনি পাশে রাখতে পারবো না, এইটা আমার পক্ষে সম্ভব নয়। পৃথিবীর সবচেয়ে বড় দামি মানুষ, এত বড় পাওয়ারফুল মানুষ আল্লাহ সৃষ্টি করেননি। জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে ঢুকবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেদিন বিচারের মাঠে কেউ কথা বলতে পারবে না, এমনকি ইব্রাহিম আলাইহিস সালাম এত দামি মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাম এত দামি মানুষ, জিবরাইল আলাইহিস সালাম বলছেন আমাদের নবীকে, মোহাম্মদ হুয়া ইব্রাহিম হুয়া আবুকা ফাসালাম আলাইহে, মোহাম্মদ এই যে সপ্তম আকাশে ইনি আপনার বাপ, ইনি ইব্রাহিম, আপনি তাকে সালাম দেন। তখন আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছেন আসসালামু আলাইকুম আবি, আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়া আলাইকাস সালাম ইবনি সালেহ নবী সালেহ, ও আমার সৎ ছেলে তোমাকেও সালাম। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে উনি বলছেন আব্বা, আর ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন তুমি আমার ছেলে, তোমাকেও সালাম। তাহলে দেখেন তো এখানে ইব্রাহিম আলাইহিস সালামের কত সম্মান। আবার আল্লাহ বলছেন ইব্রাহিম হচ্ছে আমার খালিল বন্ধু। এরপরেও ইব্রাহিম আলাইহিস সালাম বিচার মাঠে আমাদের সামনে বলবেন কাদ গাযিবা আলাইয়া রাব্বি মা গাযিবা মিন ক্বাবলা লাবা, আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছেন, এরকম রাগ পূর্বে কোনোদিন করেননি, ভবিষ্যতেও কোনোদিন করবেন না।
নাফসি নাফসি, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। নাফসি নাফসি, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। প্রতিপালক আমার উপরে আজকে এমন রাগ করেছেন, পূর্বে কোনোদিন এত রাগ করেননি, ভবিষ্যতেও কোনোদিন এরকম রাগ করবেন না। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের অবস্থা। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে গেলেন। কিছু কথা বলতে হবে, এই জন্য আমরা উপস্থিত হয়েছি, সারা পৃথিবীর মানুষ সেখানে উপস্থিত হব, আমাদের ব্যাপারে কিছু বলবেন, তাই তিনি সিজদায় পড়ে গেলেন। তখন আল্লাহ বলছেন, এই ফারাসা সাল মা শেতা ওয়াসফে তুসাফা তুতা সালমা শেতা, মাথা উঠান, যা চাইবেন তাই দিয়ে দিব, সুপারিশ করেন মেনে নিব, মাথা উঠান, যা চাইবেন তাই দিয়ে দিব, সালমা শেতা, যা চাইবেন তাই দিয়ে দিব, মাথা উঠান, যা চাইবেন তাই দিয়ে দেবো, যা সুপারিশ করবেন সেটাই মেনে নেব। বিচারের মাঠে ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি একজন মানুষকে সাথে নিয়ে যেতে পারবেন না। বুঝাতে পারি না মনে হয় আপনাকে। উনি বলছেন যে আমার সাথে থাকতে হলে কি করতে হবে? রাতে একটু তাহাজ্জুদ পড়তে হবে, রাতের সালাত আদায় করতে হবে, তাছাড়া আমার সাথে থাকা যাবে না। মাগরিবের 6 রাকাত পড়লে পরকাল হারাবে, ওটা বিদাত। আপনি যদি বেশি কিছু করতে চান তাহলে চুপ থাকেন একটু পরে। এবার চলেন, রাতে উঠার আশায় কিছু বলতে হবে। রাতের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি মা বাইনা ইয়াফরুগা মিন সালাতিল ইশা ইলাল ফজরে ইহদা আশারা রাকা। আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত সময়ে 11 রাকাত সালাত আদায় করতেন। ইসাল্লিমু মিন কুল্লি রাকাতাইনে, প্রত্যেক 2 রাকাত পড়ে সালাম ফিরতেন। ওয়ায়ুতর বিওয়াহিদা, তবে শেষ রাতে 1 রাকাত বিতর পড়তেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি বিল্লাইলে আও মিনাল লাইলে সালাসা সারা আল্লাহর নবী রাতে 13 রাকাত সালাত আদায় করতেন। ওয়াইউতিরু বিখামসিন মিন জালিকা, এই 13-র 5 রাকাত ছিল বিতর। লা ইয়াজলিসু ফি শাইইন ইল্লা ফি আখিরিহা, এক টানা 5 রাকাত বিতর পড়তেন। সম্মানিত দিনী ভাই বোন, 1 রাকাত বিতর, 3 রাকাত বিতর, 5 রাকাত বিতর, বাকি হলো 8 রাকাত তাহাজ্জুদ। যদি 11 রাকাত সালাত থাকে তাহলে 3 রাকাত বিতর, 8 রাকাত তাহাজ্জুদ। যদি 13 রাকাত সালাত থাকে তাহলে 5 রাকাত বিতর, 8 রাকাত তাহাজ্জুদ। যদি 9 রাকাত সালাত থাকে তাহলে 8 রাকাত তাহাজ্জুদ, 1 রাকাত বিতর। যদি 7 রাকাত সালাত থাকে তাহলে 6 রাকাত তাহাজ্জুদ, 1 রাকাত বিতর। সর্বনিম্ন এই, তবে সর্বনিম্ন 4ও পড়া যায়, সর্বনিম্ন 2ও পড়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রাতে উঠে নিজে উঠে স্ত্রীকে জাগায়, দুইজন মিলে 2 রাকাত রাতে সালাত আদায় করে, তাহলে কোতেবা মিনা জাকেরিনা ওয়া জাকেরাত, তাদের তালিকা চলে আসবে ওদের মাঝে যারা রাতে তাহাজ্জুদ পড়ে, যারা রাতে আল্লাহকে ডাকে। কেউ যদি রাতে 2 রাকাত সালাত আদায় করে তাহলে ওদের নাম চলে আসবে ওই তালিকাতে যারা রাতে তাহাজ্জুদ পড়ে, যারা রাতে সালাত আদায় করে, যারা রাতে জিকির আজকার করে। বুঝাতে পারিনি মনে হয়। এই ছেলে, এই ছেলে বলো তো তুমি কি বললাম এখন যেটা আল্লাহর নবী বললেন? এই ছেলে তুমি বলো, এই ছেলে তুমি বলো।
যারা তাহাজ্জুদ নামাজ পড়ে স্ত্রী সহ নিজে উঠবে এবং স্ত্রী সহ নামাজ পড়বে 2 রেখাত,
2 রাকাত, অন্তত 2 রাকাত,
তাহলে যারা প্রতি রাতে তাহাজ্জুদ পড়ে তাদের সাথে নাম উঠে যাবে।
তাদের সাথে নাম চলে যাবে। ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়ের। কত মানুষ, আল্লাহ বলছেন ওয়াখিরুল আযকানি ইয়াবকুনা ইয়াদুম খুশুআ, পৃথিবীতে হাজারো মানুষ রাতে কেঁদে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভয় ভীতিকে আরো বেশি করে দেয়। হাজারো লাখো কোটি মানুষ রাতে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, কিন্তু আমি তো রাত 2টায় ঘুমিয়েছি। আমার হাতে তো মোবাইল আছে। এই ছেলে শোনো, একদিন চাঁপাই নবাবগঞ্জে বক্তব্য দিচ্ছিলাম, দিতে দিতে বলেছিলাম যে ডুলি বিবি শব্দটাতে আজকে পেশাব করে দাও। ডুলি বিবি চাঁপাই নবাবগঞ্জে বলে, বরের সাথে অনেকগুলি মেয়ে যায় বিবাহতে, তাকে চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে ডুলি বিবি বলে। তার মানে অনেকগুলি মহিলা যায় বিবাহতে বরের সাথে, পুরুষরাও যায় মহিলারাও যায়, আর বড় মেয়েগুলি তাও ওই গীতে অংশগ্রহণ করে। চাঁপাই নবাবগঞ্জ জেলাতে বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। জানি না জামালপুরে কোনটা হালাল আর কোনটা হারাম, জামালপুরের ঘটনা আমার জানা নাই। তবে গাইবান্ধার একটা ঘটনা নকল করি। গাইবান্ধা, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, বগুড়া, এসব ডিস্ট্রিক্টের একটা কথা নকল করি। যেখানে মেয়ে মানুষটা আছে, মহিলাটা, কনেটা, সেখানেও বিবাহ পড়াতে যায়। তো হুজুর আরো কে কে যায়, গিয়ে বলে অমুক নেবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তখনও বলে কবুল করলাম, আবার বলে, আবার বলে, তিনবার। তারপরে লোকগুলি আসে, বর যেখানে বসে আছে আর লোক যেখানে বসে আছে ওখানে এসে দাঁড়ায়। তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে? তখন ওরা বলে আমরা এই বিবাহের উকিল। বসে থাকা লোকগুলি বলে মেয়ে কি কবুল করেছে? তখন দাঁড়িয়ে থাকা লোকগুলি বলে হ্যাঁ করেছে। তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কি শুনেছেন? তখন বলে হ্যাঁ শুনেছি। তখন বলে আপনারা বসেন। মনে হচ্ছে পাগলামি কারবার, হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে, গাইবান্ধা জেলাতে ধর্ম পাগল হয়ে গেছে, জামালপুরে কি হয়েছে তা আমার জানি না। চট্টগ্রামের নীতি হলো বিবাহতে উকিল বাপ লাগে। তো সেই উকিল বাপ না এখানে ওরকম নেই। যদি উকিল বাপ থাকে তাহলে শুধু বিবাহ বৈঠকে শেষ। চট্টগ্রামে উকিল বাপই সেদিন থেকে বাপ হয়ে গেছে। উকিল বাপই এখন মেয়ের বাড়িতে যাবে, ওই মেয়ের বাড়িতে যাবে, ওই মেয়ে এখন উকিল বাপের বাড়িতে আসবে, সেদিন থেকে ও বাপ। অবাক, উকিল বাপই হারাম, উকিল বাপই হারাম। উকিল বাপ যদি সেখানে তৈরি করা হয় তাহলে শরীয়তের ন্যাক্কারজনক নোংরা জঘন্য কাজের মধ্যে এটা একটা কাজ। জামালপুর জেলা থেকে বা গাইবান্ধা জেলা থেকে আমাকে বলেছিল, আব্দুর রাজ্জাক সাহেব অত শক্ত করে বলেছেন কেন? কি বলেছি? আপনি বলেছেন কাজী সাহেবের খাতা দিয়ে, খাতার পাতা দিয়ে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে। কেন?
চারজন সাক্ষীর কথা লেখা আছে, সেই জন্য আমি বলেছি ঠিক বলেছি। জেনা প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে পৃথিবীতে। কি প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে? জেনা। তো এটা বিবাহের বৈঠক নিয়ে এসেছি না জেনার বৈঠক নিয়ে এসেছি? বিবাহের। তো ওখানে আল্লাহ রসুল বলেছেন দুইজন সাক্ষী। এই খাতা তুলে দিতে হবে কাজী সাহেব, নইলে আপনি কেটে রাখেন। মেয়ের পক্ষ থেকে দুইজন, ছেলের পক্ষ থেকে দুইজন, দ্বন্দ্ব সেখানে লাগিয়ে দিয়েছি। এটা মিথ্যে কথা। একটা বিবাহ বৈধ হইতে মাত্র দুইজন সাক্ষী লাগে, ছেলের পক্ষ থেকে আর মেয়ের পক্ষ থেকে, যাই হোক না কেন, এক বাপ লাগবে আর দুইজন সাক্ষী লাগবে। তো ওখানে চারজন সাক্ষীর জায়গা কেন? আপনি জোর করে রাগ করলে হবে? আমি abdur razzak bin yousuf, আমি ভুলের ঊর্ধ্বে আমি মানুষ, তবে কথা ফেরত নেওয়া কঠিন আছে। আমাকে এই কথা ফেরত নেওয়া হবে না, আপনি পরিবর্তন তওবা করেন। সরকারকে বলে খাতা পরিবর্তন করেন। কয়জন সাক্ষীর জায়গা লাগবে? দুইজন। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ চলে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম 8 রাকাত তাহাজ্জুদ কমতে কমতে 2 রেখাতে নিয়ে আসা হয়েছে। অন্তত কেউ যদি রাতে 2 রেখাত সালাত আদায় করে, তাহলে পৃথিবীর ভালো মানুষ যারা, ওদের নাম যে খাতাতে আছে এদেরও নাম সেই খাতাতে হবে। এ কথা আমি বলিনি, এ কথা কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, এক খেলে চেয়ে থাকবেন, আপনার ক্লান্তির আগে আমি কথা শেষ করব ইনশাআল্লাহ। রাতে যদি উঠতে চান তাহলে একটা কথা মনে রাখবেন, আজ থেকে এশার সলাতের পরে বেশি কথা হবে না, ঊর্ধ্বে 10টা, রাত 10টার মধ্যে মধ্যে ঘুমিয়ে যেতে হবে। এই ছেলে, তোমার সাথে কথা একটা জেগেছিল, সেই কথাটাই ভুলে গেছি। আজ থেকে তুমি যে ছবিওয়ালা মোবাইল আছে না, তোমার কি মোবাইলের নাম ওটা, ওটার নাম কি? আচ্ছা যাই হোক, যে মোবাইলই হোক, যেটা বড় যাতে ছবি আসে, ওই মোবাইল তোমার যদি সত্যি দিন ধর্মের জন্য ব্যবহার না হয় তাহলে ওতে পেশাব করে দাও, ওটা আর কোনোদিন হাতে নিও না। ওটা তোমাকে ধ্বংস করেছে, তোমার বংশকে ধ্বংস করেছে, তোমার জাতিকে ধ্বংস করেছে, তোমার বিদ্যা ধ্বংস করেছে, তোমাকে কবর দিয়েছে। এটা তুমি ব্যবহার করিও না। তুমি একবারে উঠার সময়তে এভাবে উঠবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তোমার কাছে ক্ষমা ভিক্ষে চাই, তোমার কাছে ফিরে যেতে চাই, বাকি জীবন কোনোদিন আর এই মোবাইলের গায়ে হাত দেব না।
আর তোমাকে আর একটা বলেছি, আজ থেকে তুমি ওই মেয়ের সাথে আর কোনোদিন কথা বলিও না, জান্নাত হবে ইনশাল্লাহ। এটা আমি বলিনি, এ কথা আল্লাহ বলেছেন। আল্লাহ বলছেন ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে হেল মাওয়া। পৃথিবীর কোন মানুষ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে, আজ থেকে যদি আর অন্যায় না করে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা তার ওয়াদা, এটা তার ওয়াদা, তিনি ওয়াদা পূরণ করবেন। তুমি এই নাম্বার আর কোনোদিন ব্যবহার করিও না। ইহুদি খ্রিস্টান আব্দুর রহমানের বক্তব্য এক জায়গাতে বুঝতে পারেনি, সাদা চামড়ার মানুষ যারা, সাদা চামড়ার মানুষ হচ্ছে ইহুদি খ্রিস্টান। সাদা চামড়ার মানুষের একটা কথা, শয়তানের যেমন কথা, যখন আল্লাহ বললেন শয়তানকে, এই সর এখান থেকে, তুই আমার রহমত থেকে সরে যা, তখন শয়তান বলছে ওয়া ইজ্জাতিকা ওয়া জালালিকা ওয়া ইরতিফায়ে মাকানিকা লাউবিয়ান্না, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, আদমের ছেলে মেয়েকে আমি ভ্রষ্ট করবই করব, ওদেরকে আমি জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়বো, আমি একাই জাহান্নামে যাব। এটা তার কসম আল্লাহর সামনে। তখন আল্লাহ বলছেন ওয়া ইজ্জাতি ওয়া ইরতিফায়ে মাকানি ওয়া জালালি, শয়তান শুনে রেখো, আমার মর্যাদার কসম, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, যতবার আদম সন্তান ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দিব, যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দিব। ইয়াবনা আদম দাউতানি ওয়া রাজাউতানি, এ আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তোমরা যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি, তোমরা যেভাবে ডাকো আমি সেইভাবে থাকি, তোমরা যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। ফাস্তাগফারতানি গাফারতু লাকা, তুমি আমার কাছে গালি, তোমার যত পাপ আছে সব ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আদম সন্তান তুমি যতবার ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দিব। পাশাপাশি শয়তানের কথা এটা, আল্লাহর কথা এটা। তো বলবে কে? বলতে তো হবে মুখে যে আস্তাগফিরুল্লাহ, এটা তো বলতে হবে। আমি না বলে তো আর তার রহমত পেতে পারি না। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে, কোনো বাচ্চা ছেলে যেন পাশ থেকে না উঠে, আমি কাছাকাছি চলে এসেছি, ও বাচ্চা কিন্তু কথা বুঝতে পারবে না। আপনি ঘুম থেকে উঠে সূরা বাকারার শেষ, সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত পড়বেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, 5 আয়াত পড়বেন। আর না হয় এই দোয়াটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কথা বলে ওযু করে এখন যদি সালাত আদায় করেন তাহলে যা বলবেন সেটাই কবুল হবে, যা বলবেন সেটাই কবুল হবে, যা বলবেন সেটাই কবুল হবে। হাদিস বুখারী মুসলিম। তবে এর চেয়ে বড় দোয়া আছে, বলা না বলা আপনার ব্যাপার। আপনি ঘুম থেকে উঠে আকাশের দিকে মুখ করে বলবেন, আল্লাহুম্মা লাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদু আনতাল হাক্কু ওয়া আদকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কুন ওয়া কাউলুকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়া নবিয়ুন হাক্কুন ওয়া সাআতু হাক্কুন ওয়া মুহাম্মাদুন হাক্কুন। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফির লিমা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলামতু ওয়া মান তাআলামু বিহি মিন্নি আনতাল মুকাদ্দিমু আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা ওয়া লা ইলাহা গায়রুকা। লম্বা হলো নাকি? তুমি তো যেদিন ম্যাট্রিক পরীক্ষা দাও তোমার ইংরেজি প্রশ্নটা মনে আছে আর রচনাটা মনে আছে কত বড়? ওর চেয়ে এটা ছোট না বড়? ছোট। তো তুমি সাহসারা হলে যে তুমি এক রাতে ইংরেজি রচনাটা মুখস্থ করেছে, তিনবার লিখেছো, তোমার মনে পড়ে না? তুমি অত শ্রম দিয়েছে এটাতে তুমি হাফসুল খেয়ে গেলে না? ছোট দোয়া পড়ে পড়ে অভ্যাসে আছে। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, তোমার নামে মৃত্যুবরণ করলাম, তোমার নামে জীবিত হব। ছোট্ট দোয়া পড়ে অভ্যাসে হয়ে আছেন, তাই না? আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়ালজাতু জাহরি ইলাইকা রাগবাত রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকা আল্লাযী আরসালতা। আল্লাহর নবী ডান কাতে শুয়ে এই দোয়া পড়তেন।
সম্মানিত দিনী ভাই বোন, এবার আমরা কাছাকাছি চলে এসেছি। এই তো দোয়া, যদি কিছুই না পারেন তো যাক, আপনি ঘুম থেকে উঠলেন, সুন্দর করে অজু করলেন, দুই রেখাত সালাত আদায় করবেন।